কিন্তু হিন্দুদের পঞ্জিকা যদি আপনি ফলো করেন, দেখবেন প্রতি বছরই তারা আগেই বলে দেয়, এক বছর আগেই তারা লিখে দেয়। এই যে নতুন যে ওরা তো বাংলা সনের সাথে মিলায়, আপনি মিলিয়ে দেখবেন তারা যা লিখবে সেই দিনই ঈদ হবে। গত পঁচিশ বছর যাবত দেখি আপনারা বললাম, এদের কোনোদিনই ভুল হয় নাই। গত পঁচিশ তিরিশ বছরে কোনোদিনই দেখলাম না হিন্দুদের পঞ্জিকায় কোনোদিন ভুল হয়েছে। এই যে যে যারা চাঁদ না দেখলে বুঝতে পারবেন না ঈদ কবে হবে, সৌদি আরব বলেন, বাংলাদেশ বলেন, আমেরিকা বলেন, চাঁদ দেখা নিয়ে একটু হুড়োহুড়ি লেগে যায়। তারপরে কেউ কেউ বলে একসাথে চাঁদ দেখা, কমিটি দেখা বাদ দিয়ে একসাথে সারা পৃথিবীতে একসাথে ঈদ উদযাপন করবে, এমন কথা বলে অনেকে। যদিও এটা ভৌগোলিক কারণে সম্ভব না, কারণ বাংলাদেশে যখন রাত, আমেরিকায় তখন দিন, আমেরিকায় যখন সন্ধ্যা, বাংলাদেশে চার পাঁচ ঘন্টা এদিক সেদিক, আমেরিকায় যখন সন্ধ্যা তখন আমাদের কয়টা বাজে আপনি মিলাইতে পারবেন না। যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু ঈদের বিষয়ে সবচেয়ে ঈদ প্রসঙ্গে যে চাঁদ দেখা কমিটির পিছনে যে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইতেছি। তাহলে হিন্দুদের পঞ্জিকা দেখলেই আপনার কোনো ঝামেলা থাকে না, ঠিক আছে? হিন্দুদের পঞ্জিকাটা দেখলে আপনার কোনো ঝামেলা থাকে না। কিন্তু আমরা কি করব, চাঁদ দেখা কমিটি নিয়ে পড়ে থাকবো। হিন্দুদের যে কোনো আমরা বাংলা পঞ্জিকা দেখেন, ঢাকা শহরের চকবাজার আপনি পাবেন হিন্দুদের পঞ্জিকা, কলকাতায় তো পাবেনই। সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কবে ঈদ হবে। কমিটি দেখার তো দরকার নেই, কমিটি রাখার দরকার নেই। হিন্দুরা বছরের পর বছর, শত শত হাজার বছর যাবৎ পঞ্জিকা হিসাব করে চলে আসতেছে, তাদের হিসাব মিলে যায়, আপনাদের হিসাব মিলতেছে না। কারণ কি? আপনাদের তো চাঁদ দেখতে হয় কেন? কারণ আপনাদের বলা আছে ধর্মে যে চাঁদ না দেখলে ঈদ হবে না। যাই হোক, ভালো কথা। কিন্তু হিন্দুদের পঞ্জিকা যদি আপনি ফলো করেন, দেখবেন প্রতি বছরই তারা আগেই বলে দেয়, এক বছর আগেই তারা লিখে দেয়। এই যে নতুন যে ওরা তো বাংলা সনের সাথে মিলায়, আপনি মিলিয়ে দেখবেন তারা যা লিখবে সেই দিনই ঈদ হবে। গত পঁচিশ বছর যাবত দেখি আপনারা বললাম, এদের কোনোদিনই ভুল হয় নাই। গত পঁচিশ তিরিশ বছরে কোনোদিনই দেখলাম না হিন্দুদের পঞ্জিকায় কোনোদিন ভুল হয়েছে, যে যেদিন তারা লিখছে ঈদ সেই দিনই হয়েছে। সবচাইতে বিতর্ক হয়েছিল গতবার নাকি তার আগের ঈদের, আমার খেয়াল নাই, কয়েক একটা ঈদে খুব বিতর্ক শুরু হয়ে গেছিল কবে ঈদ হবে। ঠিক হিন্দুদের পত্রিকা পঞ্জিকাতে যা লেখা ছিল ওই দিন ঈদ হয়েছে। কি বুঝলেন? আপনাদের একটা উদাহরণ দিই। আরবদের কিন্তু শূন্য জ্ঞান ছিল না, আরবে আরবিতে শূন্যই ছিল না। তারাই জেনে দেখবেন আরবিতে যত গল্প দেখেন সেখানে বলবে হাজার বছর, হাজারের উপরে তাদের হিসাব না, বলবে পঞ্চাশ হাজার বছরের পথ, দশ হাজার বছরের পথ, পাঁচ হাজার বছরের পথ, পাঁচশো মাইলের পথ, এই ধরনের শব্দ ইউজ করবে। তাদের দেখবেন লাখ নাই, কোটি নাই, অযুত নিযুত নাই। কারণ কি? কারণ তাদের শূন্য ছিল না।
এই শূন্য সংখ্যা ভারত উৎপত্তি, গণিতে ভারত হাজার বছরের ঐতিহ্য। এই গণিতের শূন্য, শূন্যটা আরবরা ইউরোপে নিয়ে গেছিল। শূন্যটা আমি মনে করি আরবরা যে ভারত উপমহাদেশে বা ভারতবর্ষ দখল করেছিল বা আক্রমণ করেছিল, এই একটাই ফায়দা আমি দেখি, ভয়ঙ্কর রকম ফায়দা। এবং এই ফায়দাই হয়েছে পৃথিবীতে। আরবরা যদি এই শূন্যটা ইউরোপে না নিত তাহলে হয়তো আজকে কম্পিউটার আসতো না, অঙ্ক এত ডেভেলপ হইতো না, এত দ্রুত আপনি হিসাব করতে পারতেন না। এই শূন্য যদি না থাকতো আপনি রোমান সংখ্যাতে গুনতে পারবেন না, আরবি সংখ্যাতে আপনি গুনতে পারবেন না, পারবেনই না আপনি। এমনকি যে কোরআন দেখেন না, জের জবর পেশ এগুলো আগে ছিল না, এগুলো সম্ভবত হাজ্জাজ বিন ইউসুফ এগুলো করিয়েছে নাকি, এর আমরা ভুলে গেছি। মানে অন্য একজন মুসলিম শাসক এই জের জবর পেশ কোরআনে লাগাইছে, কোরআন কিন্তু আল্লাহর বাণী, জের জবর পেশ লাগাইছে মানুষে। বুঝতে পারছেন? মাইন্ড করেন না, এটা ভুল বোঝানোর জন্য বললাম না, মানুষের জ্ঞানের কথা বললাম। আরবের অবদান আছে। এই আরবরা এই আক্রমণ করছিল ভারতবর্ষে, এখান থেকে শূন্য নিয়ে গেছে ইউরোপে। এই শূন্য নিয়েই আজকে বিজ্ঞান এত ডেভেলপ। এই ভারতবর্ষের শূন্যের কৃতিত্ব আপনি আমি সকলেই, যেহেতু আমরা ভারতবর্ষের মানুষ, আমরা এই কৃতিত্ব আমরা দাবি করতে পারি যে শূন্যটা ইউরোপে গিয়েছিল বলেই, ভারতবর্ষ শূন্য আবিষ্কার করেছিল বলে, এই ভারতবর্ষ শূন্য আবিষ্কার কিন্তু হাজার হাজার বছর আগে করে রাখছিল, এটা পৃথিবীর আর কেউ জানতো না, এখান থেকে গেছে। যাই হোক, যা বলছিলাম যে এই যে এত কমিটি এগুলো বিদায় করেন, করে ওই যে পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো টাকা দামের একটা ভারতীয় হিন্দুদের পত্রিকা পঞ্জিকা পড়েন, বিশেষ করে বাংলাভাষী, ঈদ কবে জেনে যাবেন। এগুলো রাখার কোনো মানেই নেই, টাকা লস। এই কমিটি রেখে কোটি কোটি, এই যে ঈদের চাঁদ দেখা কমিটি রেখে কোটি কোটি টাকা দিয়ে পুইসে পাইলে কোনো লাভ নাই, টাকাটাই ফালতু খরচ। ব্রাহ্মণেরা জানে কবে ঈদ হয়, আপনারা হুজুর হয়ে জানেন না কবে ঈদ হবে। আবার বড় বড় পণ্ডিত একজন বিরাট বড় মুফাসসির, হাফেজ, মুফতি, মৌলানা, ইচ্ছা কবে হবে জানে না, কিন্তু হিন্দুর ব্রাহ্মণরা জানে। মাইন্ড করলেন? আলোক নুরুন লাউ কান্না দরুন, উচিত কথা অধিক তিতা লাগবে, লাগাই স্বাভাবিক।